জলপাইগুড়ি নাগরিক সংসদের উদ্যোগে জলপাইগুড়ি কদমতলা মোড়ে অভয়ার ন্যায় বিচারের দাবিতে সকল দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচি হয়। কর্মসূচিতে বক্তব্য রাখেন আহ্বায়ক ডাক্তার পান্থ দাশগুপ্ত, প্রাক্তন প্রধান শিক্ষক দিলীপ দেব, শিক্ষিকা পাপিয়া রায়, অনির্বাণ মজুমদার সহ নাগরিক সংসদের অন্যান্য সদস্যবৃন্দ। বক্তারা বলেন, শুধুমাত্র সঞ্জয় রায় অভিযুক্ত নয়, কারো একার পক্ষে এ ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়। সমস্ত দোষীদের শাস্তির দাবিতে আগামীতে আন্দোলন আরও জোরদার হবে।
যে লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছেন, তার একটি নির্দিষ্ট সময়ের প্রেক্ষিতে আজকে আপনাদের কাছে আমাদের আশা। আজকে অভয়া হত্যাকাণ্ডের রায় ঘোষিত হয়েছে নিম্ন আদালতে। সেই রায় একজনকে দোষী সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। খুব স্বাভাবিকভাবে মানুষের মধ্যে এই প্রশ্নটা আজকে যাচ্ছে।
এবার আমি এই পথসভায় বক্তব্য রাখার জন্য ডেকে নিচ্ছি আমাদের নাগরিক সংসদের সভাপতি, জলপাইগুড়ির বিশিষ্ট ডাক্তারবাবু ডক্টর পান্থ দাশগুপ্ত মহাশয়কে।